এই যে পাখিগুলা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর পরিবেশ, আসলেই যা বলার মতো না। ফিজিক্যালি আসলে আরও অনেক ভালো লাগতো, তবে ভালো লাগতো আপনাদের। তবে যারা দেখতেছেন মোবাইলে দেখানোর ট্রাই করতেছি, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আপনাদের দেখানোর জন্য ট্রাই করতেছি, দেখি উপরে ওঠা যায় কিনা কোনোভাবেই। এই হচ্ছে আপনার পাখির বাসা, দেখেন কতগুলা পাখির বাসা এখানে, মানে যা অনেক সুন্দর, লাইফে কখনো দেখা হয় না। দেখেন গর্তগুলো কত সুন্দর, পাখি অবশ্য উপরে উঠে গিয়েছে। তারপর আমরা দেখি উঠতে পারি কিনা কোনোভাবে, যদি ওটা পসিবল হয় তাহলে আপনাদের সবগুলো দেখাচ্ছি। ও ওঠা যাবে ইনশাল্লাহ মনে হচ্ছে, বা আর উঠতে পারতেছি না, আই আমার পা কুপে গেছে গর্তের মধ্যে। এই যে দেখেন পাখি, সবগুলো পাখি উপরে, অনেক সুন্দর। এই যে পাখি, ওরে আল্লাহ রে, এই যে দেখেন কতগুলো পাখি, সব পাখি এই যে এখানে এখানে উঠে পড়ছে সবগুলো পাখি। অনেক সুন্দর পরিবেশ, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর। দেখেন পাখিগুলো কত সুন্দর, যা আসলে দেখার মতো, অনেক সুন্দর পরিবেশ। আর নিচে না, এই দিক দিয়ে উঠ নিচে নামতেছি। এই যে দেখেন আমি উঠ ওঠার সময় পা গুলা গর্তের মধ্যে অলরেডি ডেবে গিয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরিবেশটা কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দিবেন সবাই। আল্লাহ হাফেজ। অনেক সুন্দর পরিবেশ, ভালো থাকেন, আল্লাহ।